নমস্কার দর্শক, আমার নাম Tarakeswar Srijib Goswami. আজকে আপনাদেরকে বলবো যে যেই সব জাতক জাতিকা দেখবেন যারা একটু হিম্মতি স্বভাব, মানে তাদের একটু ধরুন পকেটে যদি 50,000 টাকা বা যদি 1-1.5 লাখ টাকা থাকে, তারা কিন্তু রিস্ক নিতে পারে, মানে তারা সেই টাকাটাকে কাজে লাগিয়ে তারা কিন্তু টাকা উপার্জন করতে পারে। তা এই রকম ব্যক্তি কীভাবে বুঝবেন? তো আসুন, এই যে আঙ্গুলটি দেখতে পাচ্ছেন, এই আঙ্গুলটির নাম হলো আপনার রিং ফিঙ্গার বলা হয়। এটাকে বলা হয় সূর্যের কারক বা সূর্যের আঙ্গুল বা রবির আঙ্গুল। এই আঙ্গুলটি যদি আপনার এই প্রথম মানে ইন্ডেক্স ফিঙ্গারের তুলনায় যদি আপনার লম্বা হয়, এই আঙ্গুলটির তুলনায় এই আঙ্গুলটি যদি আপনার লম্বা হয়, তাহলে জানবেন সেই জাতক জাতিকা কিন্তু অবশ্যই হিম্মতি স্বভাব হবে এবং তার পকেটে যদি 50,000 টাকা থেকে যদি 1 কোটি টাকা যদি থাকে, সে কিন্তু পিছোপা হয় না, যে ব্যবসা হোক বা যে কোনো কাজে হোক, সে কিন্তু টাকাটা কিন্তু তাড়াতাড়ি লাগিয়ে ফেলে। মানে এদের মনের মধ্যে একটা শক্তি কিন্তু, হিম্মতি স্বভাব কিন্তু সব সময় এদের মধ্যে কিন্তু দেখা যায়। নমস্কার। তা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।